আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব দশম শ্রেণীর ইসলাম শিক্ষা অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশের একটি প্রশ্ন। তো সামনে যে প্রশ্নটি দেখছো সেটি হচ্ছে একটি স্কুলের প্রশ্ন। তো তোমাদের যাদের স্কুলে এখনও দশম শ্রেণীর ইসলাম শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি বাসায় একটু ভালোভাবে অ্যানালাইসিস করবে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো চলো কথা না বাড়িয়ে আমরা প্রশ্নটি দেখি। এখানে দেখো, অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ দশম শ্রেণী বিষয় ইসলাম শিক্ষা। তো এখানে তোমাদের সৃজনশীলের জন্য মার্ক থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট এবং এমসিকিউ এর জন্য মার্ক থাকবে তিরিশ মিনিট। তো তোমাদেরকে এখানে আমি শুধু সৃজনশীল টাইপ প্রশ্নটাই দেখিয়ে দেবো। এখানে দেখো যে কোনো দশটি প্রশ্নের উত্তর করো। তো এখানে পনেরোটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের উত্তর করবে। এখানে এক নম্বর রয়েছে দেখো ইমাম সম্পর্কে ধারণা দাও। দুই নম্বরে বলছে কুফরের পরিণতি কী। তিন নম্বরে বলছে নবী রাসূলগণের চরিত্র কেমন ছিল। চার নম্বরে বলছে কিয়ামত বলতে কী বোঝো। পাঁচ নম্বরে বলছে মানব জীবনে শরীয়তের গুরুত্ব কী। ছয় নম্বরে বলছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণের সময় আরবের অবস্থা কেমন ছিল। সাতে বলছে কিয়াস বলতে কী বোঝায়। এবার এখানে দেখো আট নংয়ে বলছে সংক্ষেপে হালাল দ্রব্যের উপকারিতা লেখো। নয় নম্বর বলছে সালাতের মাধ্যমে কীভাবে সামাজিক বন্ধন সুদৃঢ় হয়। দশে বলছে জাকাতের অর্থনৈতিক গুরুত্ব সংক্ষেপে লেখো। উত্তম ইলম কি। সন্ত্রাসবাদের উদ্দেশ্য কি। মুত্তাকি ব্যক্তির পরিচয় দাও। চোদ্দ নম্বর বলছে সুদ কিরূপ অপরাধ। পনেরোতে বলছে বিদায় হজ বলতে কী বোঝায়। এবার দেখবো আমরা সৃজনশীল টাইপ প্রশ্ন। তো এখানে যে আমরা পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন দেখলাম, এই পনেরোটির মধ্যে তোমরা যে কোনো দশটি প্রশ্নের উত্তর করবে। এখানে তোমরা মার্ক পাবে হচ্ছে দুই মার্ক করে বিশ মার্ক। এখানে দেখো যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে থাকবে আটটি, তোমরা যে কোনো পাঁচটির উত্তর দেবে। এখানে দেখো উদ্দীপকগুলো তোমরা পড়ে নিবে। এখানে ক নংয়ে বলছে দেখো খতম শব্দের অর্থ কী। খতে বলছে নবী রাসূলের মধ্যে পার্থক্য কী। গতে বলছে জাহিন সাহেবের ধারণাটি চিহ্নিতপূর্বক ব্যাখ্যা করো। ঘতে বলছে কামাল সাহেবের ধারণাটি চিহ্নিতপূর্বক এর পরিণতি বিশ্লেষণ করো। এবার দেখো দুয়ের কতে বলছে কি শিরক শব্দের বিপরীত শব্দ কি। খতে বলছে শিরকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না কেন। গতে বলছে আসলাম সাহেবের কাজটি ইসলামের দৃষ্টিতে ব্যাখ্যা করো। ঘতে বলছে আসলাম সাহেবের কর্মকাণ্ডের পরিণতি কুরআন ও হাদিসের আলোকে বিশ্লেষণ করো। এবার তিনে দেখো এখানে একটি উদ্দীপক রয়েছে। এখানে কতে বলছে কি ওয়াজিব শব্দের অর্থ কি। খতে বলছে মুস্তাহাব বলতে কি বোঝায়। গতে বলছে উদ্দীপকের তিন নং বিষয়টি তোমার পাঠ্য বইয়ের আলোকে ব্যাখ্যা করো। ঘতে বলছে ইসলামী শরীয়তে উদ্দীপকের এক ও দুই নং বিষয়ের গুরুত্ব বিশ্লেষণ করো। এবার দেখো চারে একটি উদ্দীপক রয়েছে এবং ক নম্বরে বলছে কি নামাজ কি শব্দ। খতে বলছে জাকাতকে ইসলামের সেতুবন্ধন বলা হয় কেন। গতে বলছে কারিমার কাজটি ব্যাখ্যা করো এবং ঘতে বলছে রিমার কথার সাথে তুমি কি একমত, পাঠ্য বইয়ের আলোকে তা প্রমাণ করো।
এবার দেখো পাশের উদ্দীপকের আলোকে কতে বলছে জিহাদ শব্দের অর্থ কী, খতে বলছে ইরহাব বলতে কী বোঝায়, গতে বলছে ইমতিয়াজের কাজে কিসের বহিঃপ্রকাশ ঘটেছে ব্যাখ্যা করো, ঘতে বলছে ইমতিয়াজের কাজটিকে কি জিহাদ বলা যায়, উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো। এবার দেখো ছয়ের কতে বলছে কি হাদিস অনুসারে একজন অধীনস্থ কর্মচারীকে কতবার ক্ষমা করা যেতে পারে, খতে বলছে সব জ্ঞানই গ্রহণীয় নয় ব্যাখ্যা করো, গতে বলছে হাবিব সাহেব ইসলামের কোন গুরুত্বপূর্ণ ইবাদত পালন করেছেন ব্যাখ্যা করো, ঘতে বলছে তুমি কি মনে করো আবির সাহেবের কর্মকাণ্ডের ফলে কারখানাটি বন্ধ হয়েছে, তার কর্মকাণ্ড চিহ্নিতপূর্বক বিশ্লেষণ করো। এবার দেখো সাত, এখানে ক নম্বরে বলছে কি হুসনুল খুলক কি, খতে বলছে সুদ ও ঘুষের মধ্যস্থিত পার্থক্য নিরূপণ করো, গতে বলছে মিস্টার আহমেদ আলীর কাজ শনাক্ত করে তার কুফল ব্যাখ্যা করো, ঘতে বলছে ইমাম সাহেবের উক্তি ইসলামের দৃষ্টিতে উভয় অপরাধী বিশ্লেষণ করো। এবার দেখো আটের ক মদিনার সনদ কি, খতে বলছে রাসুল সাল্লাহ সাল্লাম এর জীবনাদর্শ অনুকরণীয় কেন ব্যাখ্যা করো, গতে বলছে জনাব হাফিজ এর এলাকার মানুষের অবস্থা মহানবী সাল্লাহ সাল্লাম সময়কার কোন অবস্থার সাথে তুলনা করা যায় ব্যাখ্যা করো, ঘতে বলছে জনাব নাদিমের কর্মকাণ্ডে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনের কোন ভাষণের প্রতিফলন ঘটেছে, আদর্শ সমাজ গঠনে উক্ত ভাষণের তাৎপর্য বিশ্লেষণ করো। তো এই হলো প্রশ্ন। তোমরা যাদের স্কুলে এখনও এই পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি খুবই ভালো করে বাসায় একবার দেখবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী লেকচারে অন্য কোনো একটি ভিডিও নিয়ে আমি হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।